ولو ترى إذ يتوفى الذين كفروا الملائكة يضربون وجوههم وأدبارهم وذوقوا عذاب الحريق। আর যারা প্রস্তুতি নেন নাই, জান্নাত আপনার কপালে নাই, আপনি সুদ খান, ঘুষ খান, নামাজ পড়েন না, রোজা রাখেন না, আপনি জুলুম করেন, ওজনে কম দেন, মালে ভেজাল দেন, আপনি দুনিয়া পাইয়া আখিরাত ভুলে গেছেন, এমন জালেম দু চারজন সমাজে আছে না নাই? ওই কাফের ফাজের ফুজ্জার আল্লাহ বলছে, ও প্রিয় নবীজি, ওয়ালাউ তারা, যদি আপনি দেখতেন, ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু, ফেরেশতারা এই কাফেরের জান কবজ করার জন্য যখন আসে, আল্লাহ আসার সময় কয়, জাহান্নাম থেকে আগুন দিয়ে বানানো চাবুক নিয়ে যা। ওই ফেরেশতারা জাহান্নামের আগুন দিয়ে বানানো চাবুক নিয়ে দলে দলে আসমান থেকে নামে। ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। এবার আল্লাহ তাআলা কোরআনের মাঝে বলতেছে, ওই ফেরেশতারা এসে যখনই তার সাথে সাক্ষাৎ হয়, তার চেহারার মাঝে আর পিঠের মাঝে ওই চাবুক দিয়া পিটাতে শুরু করে। সংবাদটা আমি দিলাম না আল্লাহ দিল? একটু আওয়াজ করে বলুন তো, বক্তব্যটা আমার না আল্লাহ? ফেরেশতারা পিটাবে, আপনি দেখবেন না। আপনার সামনে কাফেরের মৃত্যু হবে, আপনি মনে করতেছেন যে তো মরে যাচ্ছে, কিন্তু ফেরেশতা যে পিটাচ্ছে এটা আপনি দেখবেন না, কারণ চোখ সবকিছু দেখার ক্ষমতা চোখের। ফেরেশতারা চেহারার মাঝে পিঠের মাঝে পিটাবে আর বলবে, যুকু আযাবাল হারিক, জাহান্নামের ধকধকারী শাস্তি তোমার শুরু, স্বাদ গ্রহণ করতে থাকো। এবার আপনাদের জবাব দিতে হবে, এই লোকটা কি এখনো মারা গেছে নাকি? তাহলে জাহান্নামের শাস্তি মরার পরে না আগে শুরু হয়? এই জন্য রাসূলুল্লাহ বলছেন, তোমার জুতার পিতা তোমার পায়ের যত নিকটে, জান্নাত জাহান্নাম আরো নিকটে।